বীরভূম জেলার ইলামবাজার ব্লকের ইলামবাজারের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে ইলামবাজার ব্লকের সংখ্যালঘু সেলের তরফ থেকে 17তম কর্মী সম্মেলন হয়ে গেল আজ। এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা সংখ্যালঘু সেলের সভাপতি কাজী ফাইজুদ্দিন, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, সহ সভাপতি দুলাল রায়, বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার ব্লকের ব্লক সভাপতি ফজলুর রহমান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই কর্মী সম্মেলনে বীরভূম জেলার সংখ্যালঘু সেলের সভাপতি কাজী সাহেব বলেন, এ রাজ্যের মানুষ ধর্ম নিয়ে রাজনীতি করে না, এ রাজ্যের মানুষ হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করে। এই হিন্দু মুসলিম যে ভাই ভাই, সেই ভ্রাতৃত্বদ্বয়কে ভাঙার জন্যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকম কুচক্র চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। অপরদিকে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি জানান, এর কেন্দ্র সরকার যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে তাতে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এই কুচক্রান্তকে নিষ্ক্রিয় করার জন্য ডাক দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। সামনেই লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে কেন্দ্রে থেকে বিজেপি সরকারকে হাঁটানোর ডাক দেন চন্দ্রনাথ সিনহা। 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে, এমনটাই বলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
উদ্বুদ্ধ করে।
হ্যাঁ, ঠিক।
আমি শুধু কয়েকটা কথা বলবো। আপনারা জানেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছেন, যে সম্মান দিয়েছেন, কিন্তু এটাকে ভাগাভাগি করার জন্য বেশ কিছু দল পশ্চিমবঙ্গে যারা বিগত 34 বছর রাজত্ব করেছিল, তারা এখন সংখ্যালঘুদের জন্য কুমিরের কান্না কাঁদছে। তাদের থেকে সাবধান থাকতে হবে আমাদের, কারণ 34 বছর তারা সংখ্যালঘুদের কোনো কিছু করেনি, শুধু সংখ্যালঘুদেরকে ব্যবহার করে গেছে। তাই তারা ভাগাভাগির চেষ্টা করছে, সংখ্যালঘুদের জন্য মমতা ব্যানার্জি কিছু করেনি। কারণ সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা সব থেকে বড় ব্যাপার যেটা, যে সংখ্যালঘুরা সব থেকে নিরাপদে আছে পশ্চিমবঙ্গে। আপনি বিহারে যান, উত্তরপ্রদেশে যান, রাজস্থানে যান, গুজরাটে যান, কোথাও কিন্তু সংখ্যালঘুরা কোথাও নিরাপদে নেই। প্রত্যেকটা জায়গায় তারা কুকুরের মতো থাকতে হচ্ছে। তারা যেমন মনিব আর একটা ভৃত্য যেমন হয়, সেরকম হয়ে থাকতে হচ্ছে।
নিরপেক্ষ রাষ্ট্র রাখা হলো।
আজকের এজেন্ডা দেখেছেন? ভোটের এজেন্ডা বিজেপি, তারা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র রাখতে চায় না, তারা ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে চায়। তার মানেটা কি? তার মানেটা অন্যান্য সম্প্রদায়ের যারা মানুষ থাকবে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, তাদের ভোটাধিকার থাকবে না।
2011 সালে যখন মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে একটা জবরদস্ত সরকারকে উৎখাত করে সাংবিধানিকভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত হলাম মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার। সেদিন তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন বাংলার মানুষের সাথে, বাংলার মানুষের পাশে, 10 কোটি বাংলার মানুষের সাথে, মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। আজকে সেটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। আর মোদিজি 2014 সালে যখন ক্ষমতায় প্রতিষ্ঠিত হলেন দিল্লি মৎস্যতে, তখন উনি কি বলেছিলেন ভারতবর্ষের 140 কোটি মানুষকে? ভারতবর্ষের 140 কোটি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তিনি ভারতবর্ষের মৎস্যতে বসলেন। তিনি বহু প্রতিশ্রুতি দিয়েছিলেন ভারতবর্ষের মানুষকে। ভারতবর্ষের মানুষ ভেবেছিল যে আচ্ছা একটা মানুষ এসছে যিনি প্রথম নিজেকে প্রমাণ করেছিল আমি চায়ের দোকান থেকে আজকে প্রধানমন্ত্রী হয়েছি, তাহলে আজকে ভারতবর্ষটা কোন জায়গার মানুষও সেই জায়গায় বসতে পারে সেটা প্রমাণ করতে গিয়েছিলেন। কিন্তু আদৌ আমরা সেটা দেখতে পাইনি। আপনারা কোনোদিন কোনো খবর কাগজে, কোনো টেলিভিশন চ্যানেলে, কোনো মানুষের কাছে আপনারা দেখতে পাবেন না তিনি চায়ের দোকানে চা বিক্রি করেছিলেন। এটা ইমোশনাল কথাবার্তা।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে একত্রিত করেছে। আমরা ছোট থেকে বড় হয়েছি, স্কুলে পড়েছি, আমরা কখনো জাতি ধর্ম এসব কিছু বুঝিনি। তাহলে আজকে এখন আমাদের মধ্যে বিভেদ কেন সৃষ্টি করা হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমরা বুঝে গেছি যে আমাদের মধ্যে ধর্ম নিয়ে যে বিভাজন সৃষ্টি করে ভোট নিতে চাইছে, এটা আমাদের কাছে স্পষ্ট। তাই আমাদের সামনে অনেক বড় কাজ, সামনে লোকসভা, আমাদেরকে একত্রিত হয়ে একসাথে মিলে আমাদেরকে ভোট আগের মতোই এবং আগের থেকেও আরও ভালো রেজাল্ট করে দেখাতে হবে যে আমরা এক আছি, আমাদেরকে এভাবে ভাঙা সহজ নয়।
সেই দায়িত্ব আমাদের সমস্তটা আমাদের ইলামবাজার ব্লক কমিটি নিয়েছে।
জেলা নেতৃত্ব কি বলবেন, ব্লক নেতৃত্ব কি বলছেন, ব্লক প্রেসিডেন্ট কি বললেন, এগুলো আপনাদের শোনার দরকার আছে। আজকে সংখ্যালঘু সেলের আজকে একটা সম্মেলন, যে সংখ্যালঘু ভাইরা আমরা ভোটের সময় যত দিন যাবে, যত মাস যাবে, ভোটের তত দিন আগিয়ে আসবে। আমরা ইলামবাজার শুধু নয়, আমরা বোলপুর লোকসভা কেন্দ্রে আমরা সবসময় এগিয়ে আছি, তার মধ্যে ইলামবাজার আমরা প্রথম জায়গায় আছি।
সেই 2019 সালের পুলওয়ামাকে যাদের শহীদের রক্ত, যাদের বংশ নিবংশ হয়ে গেছে, কেউ মা ছেলেকে হারিয়েছে, কেউ স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, কেউ পিতা পুত্র তার বাবাকে হারিয়েছে, তাদের দিকে হারানোকে তিনি ভোট ব্যাংকে পরিণত করেছেন। কি না ভারতবর্ষে একটা ধর্মীয় ভাবাবেগ তুলেছিলেন, জাতীয়তাবাদী ভাবাবেগ তুলে 2019 সালে তিনি ভোটটা করেছিলেন। তিনি যে কারণে এই কারণেই করেছিলেন তিনি, কারণ তিনি যে প্রতিশ্রুতিটা দিয়েছিলেন, আচ্ছা দিনের কথা, 2 কোটি চাকরির কথা, 15 লক্ষ মানুষের কথা, আপনার লাইনে দাঁড়িয়ে নোটবন্দির সময় কষ্ট করে থাকার কথা, এটা যাতে মানুষ ভুলে যায়। অর্থাৎ উন্নয়নের কথা তিনি বলেন না। যখন ভোট ব্যাংকের কথা আসে তখন তিনি ধর্মের কথা বলেন। তা আমি এখানে একটা কথা বলতে চাই, राम ये नहीं कहा जो कोई मस्जिद कर दो, कुरान ये नहीं कहा था जो कोई मंदिर कर दो। पानी का कोई रंग नहीं होता, खून का कोई धर्म नहीं होता, और जहां पर इंसानियत जिंदा है वहां पर मजहब का बात ही नहीं चलता।
আপনাদের নিজের নিজের এলাকা, নিজের নিজের বুথে দায়িত্ব আপনাদের নিতে হবে, কারণ আমাদের শাখা সংগঠন সেভাবে কাজ করে, অন্য দলের মতো শাখা সংগঠন আমাদের স্বাধীনভাবে কাজ করতে পারে না। তাই আপনাদের এখানে দায়িত্ব আছে মুসের নেতৃত্বে আমাদের ব্লক সভাপতি তরুর সঙ্গে আলোচনা করে আপনাদের সেইভাবে এগিয়ে যেতে হবে, যাতে ইলামবাজার ব্লকে যে সংগঠন দীর্ঘদিন ধরে আপনারা মজবুত করে রেখেছেন সেটা আরও মজবুত করে আরও যাতে এগিয়ে যেতে পারে এবং সামনের লোকসভা ভোট যে ভোট আসছে সেই ভোটে যাতে যেই প্রার্থী হোক এখান থেকে তৃণমূল কংগ্রেস যেমন লিড করে তার চেয়েও বেশি লিড এবার করে দেখাতে হবে। যে
এটা আমাদের জেলার ডিসিশন হয়েছে, প্রতিটি শাখা সংগঠন তারা প্রতিটি ব্লকে গিয়ে বুথভিত্তিক সংগঠন নিয়ে আলোচনা করছে। সেই হিসেবে আজকে ইলামবাজারে সংখ্যালঘু সেলের যে দায়িত্ব আছে কাজী ফজলুদ্দিন, হ্যাঁ, দায়িত্বে আছে। উনি আমাদের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি, উনি প্রতিটি ব্লক ঘুরছেন। উনি 19টা ব্লকের মধ্যে আর 6টা টাউন উনি ঘুরেছেন, তার মধ্যে 14টা ব্লক করে ফেলেছেন। আজকে ইলামবাজারেও হলো। এখানে বার্তা দেওয়ার কিছু নেই, একটাই বার্তা, কোনো রকম যদি কোনো ঘটনা সোশ্যাল নেটওয়ার্কে দেখেন তাহলে পুলিশের কাছে, সেটা প্রশাসনের কাছে খবর দিতে হবে, আইন যেন নিজের হাতে তুলে না। এটা আমরা দেখতে পাচ্ছি বিজেপি সোশ্যাল নেটওয়ার্ক খুব এক্সপার্ট, তারা এই সোশ্যাল নেটওয়ার্ক নিয়েই তারা মানুষের সঙ্গে ঝগড়া তৈরি করে দিচ্ছে। তাই এবং সবাইকে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে নিজের বুথ, নিজের নিজের বুথ তারা যদি নিজেরা কন্ট্রোল করে, তাহলে আমার মনে হয় না যে বিজেপির ক্ষমতা নেই এখানে বুথে তৃণমূলকে হারাবে। যে রেজাল্ট হয়েছে 19 সালে, 21 সালে, তার চেয়েও ভালো রেজাল্ট হবে এবার, আমরা আশাবাদী। এবং সামনের দিনে সেটা আমরা প্রমাণ করে দেবো। সেই বার্তাটা আজকে সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট যারা এসেছিল সবাইকে সেই বার্তা দেওয়া হলো। এবং এরা দীর্ঘদিনের পুরনো সৈনিক, তারা দীর্ঘদিন ধরে তারা নিজের ঘাড়ে করে দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সামনের দিনে তারা এগিয়ে যাবে, কথা দিল, তারা আবার সেই কাজই তারা হয়ে গেছে। শুরু হয়ে যাবে ঘোষণা ফোষণা শুরু অলরেডি হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দামামা বাজিয়ে দিয়েছেন যে 24-এ 42-এ 42টা দিতে হবে। তাই যে যেখানে সৈনিক আছে তারা সেখানে সব নেমে গেছে, কেউ ঘরে আমরা বসে নেই।